5টা 1, 6টা 1, 7টা, 8টা, 9টা, 10টা পর্যন্ত আনলিমিটেড তোমার শিখাই দিছি। জাস্ট সেম কনসেপ্টে কাজ করবা। আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. তো আজকে আমরা মূলত আমাদের অধ্যায়ভিত্তিক 3.1 এর নবম ক্লাস নিয়ে আসছি, যেখানে মূলত আমাদের 8 নম্বর ভিডিও 9 নম্বর লেকচারটা চলতেছে। তো তোমরা যারা এর আগের ভিডিওগুলো দেখো না, অবশ্যই এর আগের ভিডিওগুলো কমপ্লিট করে দেন আজকের ভিডিওতে জয়েন করতে পারো। যেমন এর আগের ভিডিওগুলোতে মূলত আমরা সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতির রূপান্তর, রূপান্তরের যে রুলসগুলো ছিল, এদের অভ্যন্তরীণ যে সম্পর্কগুলো ছিল, এই যাবতীয় বিষয়ে আলোচনা করছিলাম আমরা লাস্ট ক্লাস পর্যন্ত। আজকে আমরা মূলত আলোচনা করবো এই যে নাম্বার সিস্টেমগুলো আছে, এই নাম্বার সিস্টেমগুলোর মধ্যবর্তী কীভাবে যোগ বিয়োগের কাজ করা যায়। তো আজকে আমাদের মেইন টপিকটা হচ্ছে, আজকে মূলত আমরা আলোচনা করবো হচ্ছে যোগ এবং বিয়োগের কনসেপ্ট নিয়ে, যেখানে আমরা মূলত আজকে প্রথম আলোচনা করব যোগের কনসেপ্ট। আমরা যদি খেয়াল করি যোগ, এখন ধরো যোগের ক্ষেত্রে যদি আমাদের হিসাব করা হয়, আমাদের যে সংখ্যা পদ্ধতিগুলো আছে দশমিক, বাইনারি, অক্টাল বা হেক্সাডেসিমাল, এই যাবতীয় নাম্বার সিস্টেমগুলোর যোগ, আমরা শুধুমাত্র এই যাবতীয় নাম্বার সিস্টেমের যোগ না, এর বাহিরেও যে যোগগুলো আছে আমরা এগুলো নিয়েও কাজ করার চেষ্টা করব। তো আজকে আমরা প্রধানত আলোচনা করব এই যোগের মধ্যবর্তী সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আছে সেটা হচ্ছে কি বাইনারি সংখ্যা পদ্ধতির যোগ। তো আমরা যদি এখানে খেয়াল করি বাইনারি সংখ্যা পদ্ধতির যোগের কনসেপ্টটা কেমন হবে, তার বাস্তব জীবনে যদি আমরা দেখি যে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কত আছে 2, যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতিতে বেস বা ভিত্তি হিসেবে ব্যবহার করা হয় 2, সেই ক্ষেত্রে এখানে আমাদের মৌলিক চিহ্ন আছে দুইটা। এবং আমরা যদি খেয়াল করি মৌলিক চিহ্নগুলো কি কি আছে আমাদের মূলত বাইনারি সংখ্যা পদ্ধতির 0 এবং 1, এবং এই 0 এবং 1 এর মধ্যবর্তী আমরা কি করতে পারি, সম্পর্ক স্থাপন করে করে নর্মাল যোগের কাজ করতে পারি। বাট এইখানে মূলত আমরা প্রথমে জানবো যে শর্টকাট বা দ্রুত কিভাবে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতির যোগগুলো করতে পারি। আর এই ধরনের যোগটা করার জন্য আমরা গত ক্লাসটাকে বা প্রথম, দ্বিতীয় বা তৃতীয় যে ক্লাসগুলো ছিল এই ক্লাসগুলোর উপর বেস করে যদি আমরা খেয়াল করি যে 0 এবং 0 এর ক্ষেত্রে নর্মালি যদি আমরা চিন্তা করি 0 আর 0 বাইনারি দুইটা বিট, যেহেতু এখানে হিসাব নিকাশটা 0 এবং 1 দিয়ে হবে, তো আমরা যদি খেয়াল করি 0 এবং 0 যদি আমরা নর্মালি যোগ করি তাহলে কত পাওয়া যাবে আমাদের 0। এগেইন আমরা যদি যোগ করি 0 প্লাস 1, এটার ভ্যালুটা কত আসবে আমাদের 1। এগেইন যদি আমরা যোগ করি 1 প্লাস 0, তো সেই ক্ষেত্রে আমরা কত বলতে পারবো এখানে 1 এর সাথে যদি 0 কে যোগ করা হয় 1। এগেইন আমরা যদি 1 প্লাস 1 যোগ করি, তো আমরা নর্মাল ক্ষেত্রে যদি আমরা যোগ করি তো সেই ক্ষেত্রে আমাদের ভ্যালু আসবে কত, যে আমরা জানি এখানে ধরো 1 প্লাস 1 ইকুয়াল টু কত হয়, 1 প্লাস 1 ইকুয়াল টু কত হয় 2। এখন যদি আমরা দেখি বাইনারি সংখ্যা পদ্ধতিতে 2 ব্যবহার করা যায় না, বাইনারি সংখ্যা পদ্ধতিতে আমরা 2 এর পরিবর্তে 0 এবং 1 দিয়ে গঠিত সংখ্যা ব্যবহার করি। এখন কথা হলো 2কে যদি আমরা বাইনারিতে কনভার্ট করি, এখন কথা হলো কেন বাইনারিতে কনভার্ট করবো, এই 2 কোন সংখ্যা পদ্ধতিতে আছে? আমরা যদি খেয়াল করি 1 আর 1 যোগ করলে যে 2 হয়, এটা হচ্ছে আমাদের বাস্তব জীবন, এবং বাস্তব জীবনের সংখ্যা পদ্ধতির নাম কি দশমিক বা ডেসিমাল। এখন এই দশমিক বা ডেসিমালকে যদি আমরা বাইনারিতে বানাতে চাই তো সেই ক্ষেত্রে আমরা কি অ্যাপ্লাই করতে পারি, রুলস নাম্বার 2 বা রুলস নাম্বার 1। এই রুলস 1 আর 2 অ্যাপ্লাই করে তো এখানে আমাদের সময় নষ্ট করা যাবে না, এখানে আমরা ফার্স্ট কাজ করতে পারি। ফার্স্ট কাজের জন্য ইউজ করতে পারি কি মূলত আমাদের বাইনারি কোড। গত ক্লাসে মূলত আমরা আলোচনা করছিলাম অ্যাবাউট বিসিডি কোড, এন্ড আমি এখানে বলছিলাম যে বিসিডি কোডটা হচ্ছে one kind of child code, তার মাদার কোড হিসেবে আমরা ইউজ করি হচ্ছে বাইনারি কোড, আর বাইনারি কোডটা হচ্ছে আমাদের মেইন কোড। এখন আমরা যদি দেখি বাইনারি কোড, অর্থাৎ গত ক্লাসে শুধুমাত্র রুলস নাম্বার 3তেই কেবলমাত্র আমরা বাইনারি বিসিডি কোডটা অ্যাপ্লাই করব, এবং রুলস নাম্বার 3 ব্যতীত বাকি সকল জায়গাতে আমরা ইউজ করবো কি বাইনারি কোড। এখন রুলস নাম্বার 3 বলতে কি বোঝায়, এখানে কেন বিসিডি কোড ইউজ করা হয়েছে, বাকিগুলোতে কেন বাইনারি কোড, এটা জানার জন্য তোমাদের অবশ্যই আমাদের প্রিভিয়াস দুইটা লেকচার দেখে আসতে হবে, অর্থাৎ রুলস নাম্বার 3 এর কনসেপ্টটা দেখে আসতে হবে। এখানে রুলস বলতে আমি কি বুঝাইছি অবশ্যই প্রিভিয়াস ক্লাসগুলো দেখে আসতে পারো। এবার যদি আমরা দেখি, ধরো বাইনারি কোডটা আমরা জানি কত থেকে শুরু হয়, অলওয়েজ 1 থেকে শুরু হয়, ঠিক তার বাম দিকে আমরা কি করতে পারি, ডাবল করতে পারি। তো আমরা জানি 1 এর ডাবল কত হয় 2, 2 এর ডাবল কত হয় 4, 4 এর ডাবল 8, তার ডাবল 16। যেহেতু আমরা 2 এর বাইনারি মান বের করবো তো আমাদের এতটুকু লাগবে না, আমাদের জাস্ট কতটুকু আমরা ইউজ করতে পারি বাইনারির 0 এবং 1 পর্যন্ত, সরি 2 এবং 1 পর্যন্ত ইউজ করতে পারি। কারণ কি আমাদের যতটুকু মানের প্রয়োজন হবে ঠিক তার কাছাকাছি অথবা তার সমান ভ্যালু পর্যন্ত আমরা নিতে পারবো, অ্যান্ড তার থেকে বড় ভ্যালুর আমাদের প্রয়োজন হয় না। যেমন 2 এর জন্য আমাদের 4-এর প্রয়োজন নেই, কারণ আমরা যদি 2 খেয়াল করি এখানে কোন কোন সংখ্যা যোগ করলে 2 হবে, শুধুমাত্র 2, 2 এর নিচে 1, বাকিটা হচ্ছে 0, তার মানে 4 বা সামনের সংখ্যাগুলোর কোনো প্রয়োজনই হয় না। সেক্ষেত্রে তাদের নিচে আমরা কত ইউজ করতে পারি 0। এখানে আমি যাদের যোগ করছি তাদের নিচে 1, বাকিদের নিচে 0 কেন, এটা বোঝার জন্য আমাদের প্রিভিয়াস 0 লেকচার অবশ্যই দেখে আসতে পারো। এবার যদি আমরা দেখি 2 হচ্ছে আমাদের দশমিক এবং তার বাইনারি ভ্যালুটা আমরা কত পাইছি এখানে 10, এটার মান হচ্ছে কত 2। তার মানে একটু খেয়াল করে দেখো, নর্মালি যদি খেয়াল করি 1 আর 1 যোগ করলে কত পাওয়া যেতেছে 2, এবং 2 এর বাইনারি ভ্যালু কত আসতেছে 10। তো আমরা যদি এখানে নর্মাল একটা ম্যাথ দেখি, ধরো আমি বললাম 19 যোগ 1, তো এখানে যদি আমরা খেয়াল করি 19 যোগ 1, এটা বাস্তব জীবনের সংখ্যা পদ্ধতি। নর্মাল যদি আমরা যোগ করি 9 আর 1 যোগ করলে, ও একবার আবার সবাই বলতে যাও না যে 19 আর 1 20 হয়, এই 20ই তোমাদের নষ্ট করছে, তোমাদের নষ্টের মূলে 20, তো 20 বলা যাবে না। এটা আমরা কিভাবে বলতে পারি, লাইক নর্মাল 9 আর 1 যোগ করলে কত পাওয়া যায় 10, and আমরা জানি 10-এর কত বসবে, তো সবাই মনে মনে যেটা বলছো 10-এর 0। এই 0 নিয়ে আমরা পরবর্তী ক্লাসে ধরবো যে 10-এর 0 কিভাবে আসে, এটা তোমরা প্রুফ করবা। আজকে যদি তোমাদের মনে মনে আসছে আর আমি শুনে ফেলছি, তাই আমি বলে দিতেছি, লিখতেছি এখানে 9 আর 1 যোগ করলে কত আছে 10, 10-এর কত 0, হাতে 1, 1 আর 1 যোগ করলে 2। আমরা যদি খেয়াল করি 9 আর 1 যোগ করলে 10, 10-এর কত নামছে 0 নামছে, এই 0টা আসছে, হাতে কত আছে 1। সেম কনসেপ্ট যদি আমরা দেখি 1 আর 1 যোগ করলে আমাদের কত পাওয়া যেতেছে এখানে 2, এবং 2 এর বাইনারি কত পাইতেছে আমরা এখানে 10। এখন আমরা যদি খেয়াল করি 10-এর কত নামাইতে পারি আমরা 0 নামাইতে পারি, 10-এর 0 এবং হাতে কত থাকবে 1। তো এই যে হাতে একটা বলি, বাচ্চাকাল থেকে আমরা হাতে এক বলে, সেটার ইংলিশে কি বলা হয় ক্যারি 1। এখন তুমি এটাতে ক্যারি 1ও বলতে পারো, আবার হাতে 1ও বলতে পারো। অর্থাৎ সেই ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি 1 আর 1 দুইটা 1 যোগ করলে কত আসতেছে আমাদের 2, 2 এর বাইনারি কত আসতেছে 10, তাহলে 10-এর কত নামছে 0, হাতে কত আছে 1। এগেইন যদি আমরা খেয়াল করি 1 + 1 + 1 তিনটা 1, তো সেম ভাবে আমরা অ্যাপ্লাই করতে পারি। তিনটা 1 যোগ করলে আমাদের কত পাওয়া যাবে 3। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি 3 এর বাইনারি কত কত যোগ করলে 3 হবে 2 আর 1, তো 2 1, তার মানে 3 এর বাইনারি কত পাইছি আমরা 11 ইন 2। তো আমরা যদি নর্মালি এরকম যোগ করতাম, ধরো 19 যোগ 2, তাহলে 9 আর 2 যোগ করলে কত হয় 11, 11 কত নামতো 1, হাতে কত আসতো 1। সেম তিনটা 1 যোগ করলে 3, 3 এর বাইনারি কত আসছে 11, 11 কত আসছে 1, হাতে কত আসছে আমাদের 1। এই হচ্ছে আমাদের কনসেপ্ট। সেম ভাবে তোমাকে যদি জিজ্ঞেস করে চারটা 1, যেমন 1 + 1 + 1 + 1 ইকুয়াল টু কত হয়, চারটা 1 যোগ করলে নর্মালি কত হবে, এখানে যদি আমরা খেয়াল করি চারটা 1 যোগ করলে কত হইতেছে আমাদের 4, 4-এর বাইনারি কত হবে 4, বাকিটা হচ্ছে 0। তাহলে এখন যদি আমরা খেয়াল করি 4-এর বাইনারি কত আসছে 100, তাহলে এখানে যদি খেয়াল করি এই 100-র কত নামবে 0, এন্ড ক্যারি কত থাকবে 10।
মানে এগুলো কিন্তু পসিবল, খেয়াল রেখো। তো তোমাদের মাথায় যাদের আসে স্যার 4টা 1 যোগ করলে 10, সরি 100, 100 0 হাতে 1, বা 4টা 1 যোগ করলে কিভাবে শূন্য হয়, কোন লজিকে শূন্য হয়, এই যাবতীয় বেসিকগুলো তোমাদের লাগবে। যেমন তোমাদের যারা 26-এর স্টুডেন্ট আছো, তোমরা যখন এইচএসসি এক্সাম পর্যন্ত যাবা তখন তোমরা শুধুমাত্র এই যোগ আর বিয়োগের টপিকে না, এই যোগ বিয়োগের পাশাপাশি তোমাদের আরো একটা কনসেপ্ট আছে, সেটা হচ্ছে গুণ এবং ভাগ। আর তুমি বলবা স্যার জীবনে তো বইয়ের ভিতরে দেখে নেই, আর তুমি না দেখলেও তোমার যদি এইচএসসি পরীক্ষা আসে তখন তো তুমি বলতে পারবে না স্যার বইয়ে ছিল না, বইয়ে থাকুক বা না থাকুক তোমার এই যাবতীয় কাজগুলো করতে হবে। তো আমরা মূলত তোমাদের কমেন্টসের আশায় থাকবো, যদি কারো এরকম গুণ বা ভাগের প্রয়োজন হয় অবশ্যই নক করবা, তাদেরকে আমরা আমাদের পেইড কোর্স অথবা ফ্রি কোর্সগুলো থেকে তোমাদের এই কোশ্চেনগুলো সলভ দেওয়ার চেষ্টা করবো, খেয়াল রাখবা। এবার যদি আমরা দেখি, এ হচ্ছে আমাদের বাইনারি প্যাটার্ন। এখানে খেয়াল করে দেখো, এইখানে যে আমরা তিনটা ভ্যালু দিচ্ছি, এই তিনটা ভ্যালু একদমই বাস্তব জীবনের সাথে যায়। তোমার যদি বিশ্বাস না হয় তুমি ক্যালকুলেটর নিয়ে দেখো, 0 আর 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে 1। এবার যদি দেখি 1 আর 1 যোগ করলে কত হয় 2, 2 এর বাইনারি হচ্ছে 10, 10-এর 0 হাতে 1, 3টা 1 যোগ করলে হয় 3, 3 এর বাইনারি হচ্ছে 11, 11-র 1 হাতে 1, 4টা 1 যোগ করলে, 4টা 1 যোগ করলে মূলত 4, 4-এর বাইনারি হচ্ছে 100, 5টা 1 যোগ করলে হবে 5, 5-এর বাইনারি হবে 101, 6টা 1 যোগ করলে হবে 6, 6-এর বাইনারি কত আসবে 110, 7টা 1 যোগ করলে হবে 700, সরি 7, and তার বাইনারি ভ্যালু কত আসবে 111। and তুমি যদি 8টা 1 যোগ করো 8, 8-এর বাইনারি কত আসবে 1000, 1000-এর 0 হাতে থাকবে 100। এটা বাইনারিতে পসিবল, খেয়াল রাখবেন। এবার যদি আমরা দেখি, ধরো আমরা একটা এক্সাম্পল দেখলাম এখানে, ধরো বলছে এরকম একটা ম্যাথ বলছে 1 1 0 1 0 1 1 পয়েন্ট, পয়েন্ট পরে করি আমরা নর্মাল আগে করে নিই, 1 1 0 1 1 এরকম একটা সংখ্যা দিয়ে বলছে এই দুইটাকে যোগ করো আর যোগফলটা কত সেটা আমাকে চেক করে দেখো। তো এখন যদি আমরা দেখি এখানে দুইটা বিট দেওয়া আছে 1 1 0 1 0 1 1, নিচের যে ভ্যালুটা আছে 1 1 0 1 1 0 1 সমান সমান হয়ে গেছে। যদি এমন হইতো ধরো এখানে একটা 1 বেশি আছে, তো সেই ক্ষেত্রে আমার বিটের সংখ্যা কম পড়ছে না, তখন আমরা এখানে কি ইউজ করতে পারতাম, একটা অতিরিক্ত বিট ব্যবহার করতাম, আর সেটা কি 0। সেটা কি বাধ্যতামূলক করা? কোনো বাধ্যতামূলক নেই, জাস্ট তোমার ম্যাথ করতে জন্য স্মুথলি ম্যাথ করতে পারো, ভেজাল যেন না হয় এই কারণে দিচ্ছি আমরা। এবার যদি দেখি নর্মাল এই টোটাল যোগটা করবো আমরা এই কাহিনীটা থেকে, যদি খেয়াল করি 1 আর 1 নর্মাল বলো 1 আর 1 যোগ করলে আমরা কত পেয়েছিলাম 2, 2 এর বাইনারি কত ছিল 10। তাই আমরা ইন শর্টকাট আমরা এটা মনে রাখবো যে 1 আর 1 যোগ করলে কত আসে 10, তাহলে 1 আর 1 যোগ করলে আসে 10, 10-এর 0 হাতে কত থাকবে 1, সে একটা এখানে দিলাম, কয়টা এক হয়েছে 3টা, তো আমরা জানি 3টাকে কত হয় 11, তুই পেলাম এই যে 3টা 1, 3টাকে 3, 3 এর বাইনারি কত 11। ইন শর্ট তোমরা যেটা মনে রাখবা 1 + 1 = 10, 1 + 1 + 1 = কত আসে 11। তাহলে বাইনারি যোগের ক্ষেত্রে 1 আর 1 যোগ করলে কত আসে 10, আর 3টা 1 যোগ করলে কত আসে 11। তাহলে এবার যদি দেখি 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে 1, সেটা এখানে দিলাম 3টা 1, 3টাকে কত আসে 11, 11 কত আসে 1, হাতে কত আসে 1, সে একটা এখানে দিলাম। এবার কত আসছে 0 আর 1, নর্মাল 0 আর 1 যোগ করলে কত আসবে 1, দিলাম 1, হাতে কিছু আছে কখনোই নেই। এগেইন 1 আর 1 যোগ করলে কত আসবে 10, 10-এর 0 হাতে 1, সে একটা এখানে দিলাম 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে 1, সে একটা এখানে দিলাম 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে 1, সে একটা এখানে দিলাম 3টা একে কত হয় 11, 11-র 1 হাতে 1, 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে 1। তো এই হচ্ছে আমাদের মূলত বাইনারি যোগের কনসেপ্ট, অর্থাৎ যত বড় ভ্যালু থাক না কেন এইটা যদি বুঝতে পারো, আর এখান থেকে কিভাবে 1 আর 1 10 হয়েছে আর 11 হয়েছে, এই বেসিকটা যদি মাথায় থাকে, এই যে 10-এর 0 হাতে 1, 3 টাকা 11, 11-র 1 হাতে 1, এটা যদি মনে থাকে তুমি যে কোনো যোগ করতে পারবা। ধরো আমরা যদি একটা নর্মাল যোগ দিই তোমার 1 0 1 1 1 0 1, আমরা যদি বলি এই দুইটা যোগকে করো, সেম কনসেপ্ট। আমরা যদি দেখি তো এখানে একটা 1 বসাই দিলাম, 1 আর 1 যোগ করলে কত হয় 10, 10-এর কত আসে 0, হাতে কত 1, সেটা এখানে দিলাম 1 আর 1 10, 10-এর 0 হাতে 1, সবাই আমার সাথে কোঅপারেট করো, 1 আর 1 10, 10-এর 0 হাতে 1, 1 আর 1 10, 10-এর 0 হাতে 1, সেটা এখানে আসলো 3 একে 11, 11-র 1 হাতে কত 1। এই হচ্ছে আমাদের হিসাব নিকাশ। আর এই হিসাব নিকাশ যারা পারবা না তাদের ICT 3.1 হবে না। এবার যদি আমরা দেখি, তো এই ছিল আমাদের বাইনারি যোগের কনসেপ্ট। এখন আরো যদি আমরা দু একটা ম্যাথ দেখি, ধরো আমাদের ম্যাথের মধ্যে বলছে এরকম, এটা তো হলো পূর্ণ সংখ্যা। এখন পূর্ণ সংখ্যা বাদ দিয়ে যদি আমাদেরকে এরকম বলে ভগ্নাংশ সংখ্যা, ধরো 1011, এক্সাম্পল নাম্বার 2, 1011.1011 প্লাস 11.11101। এবার যদি আমরা দেখি এইখানে যে ভ্যালুগুলো দেওয়া আছে নর্মাল দেওয়া আছে, এখন বলছে এটার যোগফলটা বাইনারিতে কত হবে। এখন এই দুইটার যদি আমরা যোগ করি প্রথম বিতে এটা, তাহলে ইউজ করলাম 10111.1011, এই যে ভ্যালুটা আছে পয়েন্ট বরাবর পয়েন্ট, অর্থাৎ দশমিকের ম্যাথের ক্ষেত্রে কি করবা, প্রথম যে ভ্যালু আছে লিখছি, দ্বিতীয় ভ্যালুটার ক্ষেত্রে আগে প্রথম কাজ হচ্ছে পয়েন্ট বরাবর পয়েন্ট ইউজ করা, তার আগে আছে 1111, পরে আছে 11101। এইখানে আমাদের যেহেতু কয়েকটা বিট কম পড়ছে, অর্থাৎ ওপরে এখানে একটা বিট কম পড়ছে, এখানে আমাদের তিনটা বিট কম পড়ছে, তো আমরা এখানে কি ইউজ করলাম, তিনটা জিরো ব্যবহার করলাম। এগেইন তোমরা আমার সাথে সুর মিলাইতে পারো কিভাবে, 0 1 1, 0 1 1, 1 1 10, 10-এর কত 0, হাতে 1, 1 আর 1 10, 10-এর 0, 3 1 11, 11 1, অর্থাৎ এখানে 1 আর 1 10, 10-এর 0, হাতে 1, 1 আর 1 10, 10-এর 0, হাতে 1, 3 1 11, 11 1, হাতে 1, সে একটা এখানে দিলাম 3 1 11, 3 1 11, আবার হাতে 1, 1 আর 1 10, 0 আর 1 1, হাতে 1 নাই, 0 আর 1 1। এইবার যদি পয়েন্ট বরাবর পয়েন্ট বসে দেই তবে আমাদের কি হয়ে যাবে, ম্যাথটা ডান। তাহলে এবার দেখো এই যে বাইনারি সংখ্যা, সেটা হোক পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ সংখ্যা, যাই দেখ না কেন হিসাব নিকাশের জন্য তুমি নর্মালি জাস্ট এটা মনে রাখবা যে 1 আর 1 10, 3 1 11। কিভাবে আসছে, 1 আর 1 2, 2 এর বাইনারি 10, 1 3 1 3, 3 এর বাইনারি 11, 4টা 1, 5টা 1, 6টা 1, 7টা 8টা 9টা 10টা পর্যন্ত আনলিমিটেড তোমার শিখাই দিছি। জাস্ট সেম কনসেপ্টে কাজ করবা। যদি 1000 1000 0 হাতে 100, 10,000 হলে 10,000 0 হাতে 1000, ICT তে 1000 10,000 হাতে রাখা যায়। এটা কিভাবে রাখা যায় এখানে আমরা শিখবো। এবার যদি আমরা দেখি, ধরো এখানে কোশ্চেনের কিছু ভ্যারাইটিস করো, তোমাকে প্রশ্ন বলে এই যে মানটা পাইছি, যে মানটা পাইছি বাইনারিতে, তোমাকে প্রশ্ন বললো এইটা অক্টালে কত, অর্থাৎ বাইনারি আর বাইনারি যোগ করলাম কিন্তু যোগফল চাইছে অক্টালে কত। তো আমরা যদি খেয়াল করি এখানে তো আমাদের ভ্যালু আসছে কি, আমাদের বাইনারি আসছে। এখন বাইনারি ভ্যালুটাকে আমাদের কিসে বানাতে বলছে, অক্টাল। এখন বলো বাইনারি থেকে যে আমরা অক্টালে যাব, আমরা মূলত এখানে কোন রুলস অ্যাপ্লাই করতে পারবো, রুলস নাম্বার 3। এবার যদি আমরা খেয়াল করি রুলস নাম্বার 3-তে কি ছিল, বাইনারি থেকে অক্টালে যাবে, এটা মূলত কয় বিটের রিলেশন ছিল? 3 বিটের কোড, এন্ড 3 বিটের কোডটা কত? 1 2 4। এই যে কাজটা আছে, এই যে এখানে যে বলছি আমি রুলস 3 3 বিট, এই যে কনসেপ্ট, এগুলো কোত্থেকে আসছে? সব হচ্ছে আমাদের প্রিভিয়াস ভিডিও থেকে। একটু ভালো করে খেয়াল রাখবা। অর্থাৎ আমরা লাস্ট ক্লাসগুলোতে যে রুলস নাম্বার 3 পড়ছিলাম, আগে ওইটা ভালো করে দেখে আসে, দেন রূপান্তর। অর্থাৎ আমি শুধু যোগই করে দিচ্ছি না, যোগের মধ্যবর্তী কিভাবে অন্যান্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায় এইটা নিয়ে আমি এখানে কথা বলতেছি, একটু ভালো করে খেয়াল রাখবা। এবার যদি দেখি এখানে আমাদের কয় বিট দেওয়া আছে, বাইনারি যোগফল পাইছি। এখন যদি দেখি 3 বিট, তাহলে আমরা জানি দশমিকের আগের যারা আছে এদের আমরা কোন দিক থেকে পিক করি? ডান দিক থেকে বামে, ডান দিক থেকে বামে। কেন এরকম করি আমরা? কারণ এখানে যদি আমাদের কখনো কোনো বিট কম পড়ে তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে একটা 0 ব্যবহার করতে পারি। আবার এটার ক্ষেত্রে কি করবো, বাম দিক থেকে ডানে, বাম দিক থেকে ডানে, কম পড়লে একটা 0 ব্যবহার করতে পারি। প্রথম ভ্যালু কত হচ্ছে 0 11 0 11 equal to 3, 0 1 1 0 1 1 তো একবার বের করছি, তারপরটা হচ্ছে 1 0 0 ইট ওয়াজ 4, তারপরে 1 1 0 ইট ওয়াজ 6। এবার যদি খেয়াল করি এটার ভ্যালু 3, এটার ভ্যালু 3 পয়েন্ট, এরপরে কত হচ্ছে 4, it was 6। So the result was এই দুইটার যোগফল অক্টালে কত পাইছি আমরা তাহলে 33 ইন 40 বা 33.46। সেম তোমাকে অক্টাল না বলে বলতে পারতো হোয়াটস ইন হেক্সা, অর্থাৎ তোমার যদি বলতো হোয়াটস ইন হেক্সা, তো সেম ভাবে পারবা না, ট্রাই করো ম্যাথগুলো। অর্থাৎ দুইটা বাইনারি সংখ্যার যোগফল বাইনারিতে কত হয়, সেই বাইনারি ভ্যালুটা অক্টালে কত হয়, সেই বাইনারি ভ্যালুটা হেক্সায় কত হয়। আমরা যদি এটা হেক্সা বানাইতাম কি করতাম, এই যোগফলটারে এদিক থেকে 4 বিট করে নিতাম, আবার এখানেও 4 বিট করে নিতাম, কম পড়লে আবার 0 ব্যবহার করতাম। এটা আসতো তখন 1, আর এটা আসতো কত আমাদের মূলত 8 2 10 আর 1 11, 11 মিনস বি পয়েন্ট। এইটা যদি খেয়াল করি ইট ওয়াজ 9, ইট ওয়াজ 8, তাহলে কত আসবে 9 8 9 8। এই যে এখানে যে আমি চিপার মধ্যে যে কাজগুলো করছি, এই কাজগুলোকে কিভাবে ডিরেক্ট দেখে দেখে করা যায়, এই যাবতীয় বিষয়গুলো জানার জন্য অবশ্যই আমাদের প্রিভিয়াস 7 নাম্বার এবং 6 নাম্বার লেকচারটা দেখে আসো। সেইখানে আমরা এই রূপান্তরগুলো শেখানো হয়েছে। অর্থাৎ তুমি এই রূপান্তরগুলো কেন লাগবে, এই জন্যই লাগবে যে তুমি যখন এমসিকিউ সলভ করতে যাবা তখন তোমাকে এরকম মান দিয়ে বলে এটার যোগফল অক্টালে কত, এটার যোগফল হেক্সায় কত, তখন এসব রুলস 1 2 3 অ্যাপ্লাই করার টাইমই নেই। আমাদের ডিরেক্ট একটা কনসেপ্ট করতে হবে, বাইনারি যোগ কিভাবে করে, যোগ করার পরে ডিরেক্ট রূপান্তরের জন্য আমরা রুলস নাম্বার 3 কিভাবে অ্যাপ্লাই করতে পারি, এই হচ্ছে একমাত্র কনসেপ্ট। তো এইটার মাধ্যমে তোমরা কি করতে পারো, বাইনারির বিভিন্ন যোগ করতে পারবা এবং সেই যোগফলকে অন্যান্য সংখ্যা রূপান্তর করতে পারবা। আমরা যদি আরেকটু খেয়াল করি, ধরো এখানে আমি আরো কয়েকটা ম্যাথের কথা বলতেছি তোমাদের, যেগুলো তোমাদের খ নম্বরে আসে। অর্থাৎ তোমাদের প্রশ্ন বলে 1 + 1 = 10, এটা ব্যাখ্যা করো। এখন যদি বলি 1 + 1 = 10, এটা ব্যাখ্যা করো, অর্থাৎ এখানে আমি তোমাদের আরপিকিউ দিতেছি। আরপিকিউ মানে কি? Rishat Sir এর পসিবল কোশ্চেন। আরপিকিউ এর ফুল ফর্ম না জানে কিন্তু কোশ্চেন নেওয়া হারাম, মনে রাখবা। এবার যদি দেখি 1 + 1 = কত আছে আমাদের 10। তো 1 আর 1 যোগ করলে 10 কোথায় হয়? 1 আর 1 যোগ করলে 10 হয় বাইনারি সংখ্যায়। কিভাবে জানলাম? নর্মাল 1 আর 1 যোগ করলে আমাদের কত হইতাছে 2, যেটা হচ্ছে দশমিক সংখ্যায়। এই 2কে যদি আমরা বাইনারিতে কনভার্ট করি তাহলে কত হয়ে যাবে 10। এই টাইপের আরো কিছু শর্টস ভিডিও আমাদের দেওয়া আছে আমাদের প্লেলিস্টগুলোতে, তোমরা চেক করে দেখতে পারো। এন্ড এটার অ্যান্সার তোমরা প্রপারলি লেখার চেষ্টা করো। ইভেন এখান থেকে তোমাদের আরো কিছু এমসিকিউ আসবে, যেটা বলা হয় আর এমসিকিউ। আর এমসিকিউ মানে কি? Rishat Sir এর এমসিকিউ। Rishat Sir এমসিকিউ বলতে কি বোঝায়? ধরো তোমাকে প্রশ্ন করছে 1101 প্লাস বা এরকম প্লাস টাস কিছুই বলে না, বলছে আচ্ছা আমি ডিরেক্ট একটা এমসিকিউ বলি, তোমারে বললো যে মিস্টার এক্স এর বয়স কি লেগে, মিস্টার এক্স এর বয়স, চলো রিশাদ স্যারের বয়স আজকে নির্ণয় করি আমরা। তো এখানে যদি আমরা দেখি, তোমারে বললো যে Rishat Sir এর বয়স, Rishat Sir এর বয়স 1101 বছর। এখন যদি আমার প্রশ্ন করে যে স্যারের বয়স 4 বছর পর কত হবে, 4 বছর পর কত হবে, এরকম প্রশ্ন করছে। তো এইখানে খেয়াল করে দেখো, এখানে একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে আর এখানে 4 বছর বলছে, এই 4-এর কোনো বেস বা ভিত্তি নাই। আর যখনই কোনো সংখ্যায় এরকম বেস বা ভিত্তি না দেওয়া থাকবে তখন এটা আমরা কি ধরে নিব, দশমিক সংখ্যা। এবার যদি দেখি আমাদের স্যারের বয়স কত দেওয়া আছে, 1101, যেটা বাইনারিতে দেওয়া আছে। আর এইখানে যে 4 বছর পর বলছে, তাহলে এটা কি বিবেচনা করবো আমরা, 10। তাহলে 10 ভিত্তিক বিবেচনা করলে এখন আমরা 4কে বাইনারিতে কনভার্ট করবো কিভাবে, মূলত 4, শুধুমাত্র 4 যোগ করলে হবে, বাকিটা 0, সামনে 0 দাম দিলাম না, 100100। এবার যদি আমরা যোগ করি 1 আর 0 1, 0 আর 0 0, 1 আর 1 10, 10 0, 1 আর 1 10, 10 0, হাতে 1, তাহলে স্যারের বয়স কত পাইছি আমরা, 1000। এখন প্রশ্ন করলো স্যারের বয়স অক্টালে কত, তাহলে কিভাবে নিব, পূর্ণাংশ ডান দিক থেকে বামে। তাহলে এখানে কত আসছে আমাদের একটা 0 2, ইট ওয়াজ 1। স্যারের বয়স অক্টালে হয়েছে 21। এখন যদি বলে হেক্সাডেসিমালে কত, সেম আমরা কয় ভিত্তি করে নিতাম, 4 bit, then 4 bit, it was 1, it was 1, তার মানে 11 বছর। স্যারের বয়স কত, 11 বছর ইন হেক্সাডেসিমাল। এগেইন যদি আমাকে বলতে ডেসিমালে কত, 1 3 0 1, 1 2, এই যেখানে তো দেওয়া আছে, তাহলে আমরা এখানে কত ইউজ করতে পারতাম, 1 3 0 1, তাহলে 16 আর 1 যোগ করলে কত হয়, 17। এখন 18 প্লাস হইতে পারলাম না, লেস দেন 18। যাই হোক, এখানে যে আমরা মানগুলো বের করছি, ঠিক এই কনসেপ্টটা তোমাদের হিসাব নিকাশ করতে হয়। আমি তোমাদের আরো কিছু এই টাইপের কিছু ম্যাথ দিয়ে রাখতেছি, সবাই একটু চেক করে নাও। ধরো তোমাদের বললো যে সেম যে রিশাদ স্যারের বয়স, ধরো আর এমসিকিউ তোমাকে জিজ্ঞেস করলো রিশাদ স্যারের বয়স 11011101 ইন 2 বছর। তারপরে তোমার জিজ্ঞেস করলো, আচ্ছা একটু বেশি বড় হয়ে গেছি আমি, এত বুড়া না, একটু কমায় দিলাম। তো এত বছর তোমার জিজ্ঞেস করলো যে স্যারের বয়স 10 বছর পর কত হবে, 10 বছর পর কত হবে। এখন সবার মনে প্রথম কোশ্চেন আসবে যে স্যারের বয়স 10 বছর পর কত হইব, এটার সাথে 10 যোগ করে দিব। বিষয়টা এরকম না, অর্থাৎ এটার সাথে যদি কেউ এরকম করে +10, it's wrong. কারণ কি, এখানে যে তোমাদের 10 বছর বলা হয়েছে, আমি আগেই বলছি এখানে কোনো বেজ নাই, মানে এটা আমরা কি বিবেচনা করব, দশমিক বিবেচনা করতে হবে। আর দশমিক বিবেচনা করে এটা বাইনারিতে কনভার্ট করতে হবে, সেই বাইনারির সাথে এই বাইনারি যোগ করলে যে মান পাওয়া যাবে সেটাই হচ্ছে স্যারের বয়স। তো এই টাইপের এমসিকিউ তোমাদের আসে, এই টাইপের এমসিকিউ তোমাদের বাইনারি থেকে আসা সম্ভব, এই টাইপের একটা খ নাম্বার আসে। আর বাকি যেটা বলছে যে এর আগে যেটা বলছিলাম বাইনারি বাইনারি যোগ করে অক্টাল বা হেক্সা, এই যাবতীয় টপিকগুলো তোমাদের অবশ্যই গ ঘ এর জন্য আসতে পারে। তো আশা করি সবাই বাইনারি যোগটা বুঝতে পারছো। এরপর যদি কারো বুঝতে কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাও, তোমাদের কোনো কোশ্চেন থাকলে জানাও, আমরা চেষ্টা করবো পরবর্তী ক্লাসে তোমাদের প্রবলেম সলভ দিয়ে দেন আমাদের পরবর্তী অর্থাৎ যোগের নেক্সট যোগ সেটা হচ্ছে কি অক্টালের যোগ এবং হেক্সাডেসিমেলের যোগ, অক্টালের যোগ এবং হেক্সাডেসিমেলের যোগ, এই যাবতীয় কাজগুলো আমরা নেক্সট ভিডিওতে করার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।